সাগরের উত্তর পদ্মবী সেই এলাকায় চোদ্দ মাসের একটি শিশু ধর্ষিতা হয়েছে তাকে খুন করা হয়েছে এখানে এ বিষয়টা যখন বলছি তখন সত্যি নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারছি না অন্যদিকে জয়পুর রাজনগরে একটি তৃষীভূত স্কুলে সে এখন এমসে চিকিৎসারত তার উপর অমানবিক নির্যাতন সেখানে হয়েছে এমন কি? পুলিশে চাকরি করেন একজন কনস্টেবল মহিলা সেখানে আক্রান্ত হয়েছেন আগুনে পুড়িয়ে মারা হয়েছে মির্জায় একজন মহিলাকে আমরা হতবা যে রাজ্য সরকার কিংবা রাজ্যের মহিলা কমিশন নীরব দর্শকের ভূমিকায় আমরা দেখেছি এই রাজ্যে চুল কেটে তাকে প্রকাশ্য দিবালুকে একটি মেয়েকে মহিলাকে সেখানে মারধর করা হচ্ছে অথচ এই নেতৃত্বরাই দুই হাজার আঠারো সালের আগে ত্রিপুরা রাজ্যে যখন কোনো ধরনের নারীদের উপর অপরাধ হিংসা সংগঠিত হতো তখন তারা রাস্তা কাঁপাতেন বড় বড় কথা বলতেন ওইটাকে আমি দুষ বলছি না নিশ্চয়ই করবেন নারীদের উপর অত্যাচার নির্যাতন হলে পরে নিশ্চয়ই করবেন আমাদের সংগঠন আমরা প্রতি সময় দুই হাজার পর প্রতিদিন এই ধরনের অমানবিক মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে কথা বলি বলবো